বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব অনেকে অনেক কথা বলবে, কারণ আমি একটা সরকারি চাকরি ছেড়ে আসছি এখানে, আমি ফুটপাতে আসছি, তো অনেক কথা বলবে, তো আমি ওইদিকে কান দিই না। আমার কোনো দিনে ছিলাম, ওদের কথা মতো আমার চলতে হইতো, কিন্তু আমি এখন আমার মতো আছি। আমি যখন চাইতেছি আমি মানে দোকান করতেছি, বিক্রি করতেছি, যখন চাইতেছি আমার মন চাইতেছে না আমি শুয়ে আছি বা ঘোরাফেরা করতেছি, এটা কোনো কিছু তো করতেছি। আমার হয়তো এটা ভালো লাগতো না, এটা ভালো লাগতেছে, কিন্তু আমি তো খারাপ কোনো কাজ করতেছি না। আমি শুরু করছি, আমি অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ বাদে শুধু আমি যা কলা এগুলা কিনছি সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকার। আমার ফুড কার্ট, তারপর হলো আপনার যত জিনিসপত্র আছে সবগুলো মিলে আমার প্রায় ষাট পঁয়ষট্টি হাজার মতো টাকা খরচ হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন সেল হয়, যেদিন কম হয় সেদিনও আড়াইশো থেকে তিনশো প্লেট হয়, আর সর্বোচ্চ সাড়ে তিনশো চারশো এরকম হয়। যখন মন চাবে আমি মানে কাজ করব, যখন মন চাবে করবো না, আমি স্বাধীনভাবে চলাফেরা করবো। মানে আমার তো একটা ব্যক্তি স্বাধীনতা আছে, যেটা আমি ওখানে পাই না, যার কারণে আমি এখানে আমি এখানে আসছি। আমার এখানে শুধু দই চিরা পাওয়া যায়,
কত টাকা করে?
প্লেট আমি পঞ্চাশ টাকা নেই। আমার কোনো প্ল্যান ছিল না প্রথমে, যখন আমি এখানে আসি, ফার্মগেটে আসার পরে দেখলাম যে সবাই অনেক কিছু করতেছে সবার মতো, কিন্তু আমি ইউনিক কোনো কিছু করার মানে চিন্তা ভাবনা করছি আর কি। তারপর চিন্তা করতে করতে আমি দেখলাম যে এখানে কোনো দই চিরার দোকান নাই, আছে যে কয়টা একটা দুইটা আছে, কিন্তু ওরা এভাবে মানে হাইজেনিক ইয়া করে না আর কি, মানে মেনটেন্যান্স করে না, আর হলো ওনারা এতটা পপুলার না। এবার আমি চিন্তা করছি যে আমি কীভাবে পপুলার হওয়া যায়, একটু আমি প্রফিট কম নিব এবং পপুলার হবো, আমার সেল বেশি হবে, ওই হিসাবে আমি ইউনিক টাইপ মানে করার চিন্তা ভাবনা করছি, যা মানে যেটা থেকে হলো আমার শুরু করা। হলো আপনার আমি গভর্নমেন্ট হোল্ডার ছিলাম, আমি চাকরি ছেড়ে দিছি, দেওয়ার পর আমি এখানে আসছি।
হুম? চাকরিটা ছেড়ে দিলেন কেন?
ভালো লাগে না, এই জন্য ভালো লাগে না।
কেন ভালো লাগে না? অনেকে তো সরকারি চাকরি করার জন্য।
আমি আমি মূলত মানে অন্যের অধীনে থাকাটা আমার পক্ষে মানে সম্ভব না, বা আমি মন থেকে নিতে পারি না এটা। আমি চাই যে আমার মতো আমি থাকবো, চলবো, আমি যখন মন চাবে আমি মানে কাজ করব, যখন মন চাবে করবো না, আমি স্বাধীনভাবে চলাফেরা করবো। মানে আমার তো একটা ব্যক্তি স্বাধীনতা আছে, যেটা আমি ওখানে পাই না, যার কারণে আমি এখানে আমি এখানে আসছি। বাবার হলো বাইক দুর্ঘটনার কথা শোনা। আমি যখন আমি সার্ভিসে ছিলাম তখন আমি আমি শুনতে পাই বিকালবেলা যে আমার বাবা বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো আমার জীবনের সব থেকে কষ্টের কথা শোনা এটাই ছিল আর কি। আমি শুরু করছি, আমি অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ বাদে শুধু আমি মানে আইটেম যেগুলো আছে, যেমন চিরা কলা এগুলা কিনছি সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকার, আর বাকি হলো আমি অ্যাক্সেসরিজ যেগুলো কিনছি ওইগুলো তো আলাদা। সব মিলিয়ে আমার ফুড কার্ট, তারপর হলো আপনার যত জিনিসপত্র আছে সবগুলো মিলে আমার প্রায় ষাট পঁয়ষট্টি হাজার মতো টাকা খরচ হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন সেল হয়, যেদিন কম হয় সেদিনও আড়াইশো থেকে তিনশো প্লেট হয়, আর সর্বোচ্চ সাড়ে তিনশো চারশো এরকম হয়। ওদিনে ছিলাম, ওদের কথা মতো আমার চলতে হইতো, কিন্তু আমি এখন আমার মতো আছি। আমি যখন চাইতেছি আমি মানে দোকান করতেছি, বিক্রি করতেছি, যখন চাইতেছি আমার মন চাইতেছে না আমি শুয়ে আছি বা ঘোরাফেরা করতেছি, এটাই হলো আমার সব থেকে বড় সুখ। সমাজে যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, সেটা হলো তারা এইভাবে অযথা ঘোরাফেরা না করে কোনো কিছু একটা অন্তত করা দরকার। তাদের যে একটা ছোটো হোক বা যাই হোক একটা কাজ করা দরকার, যার থেকে মিনিমাম একটা প্রফিট সে পাবে।
যা দিয়ে সে প্রথমে হয়তো নিজে চলবে, তারপর যখন এটা মানে আস্তে আস্তে যখন ওটা মানে বৃদ্ধি পাবে তখন ও ওর ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবে। ওরকম মানে কোনো কিছু একটা করা দরকার ওর, অযথা শুধু সময় সময় নষ্ট না করে। আমি ব্যবসা করতেছি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব অনেকে অনেক কথা বলবে, কারণ আমি একটা সরকারি চাকরি ছেড়ে আসছি, এখানে আমি ফুটপাতে আসছি, তো অনেক কথা বলবে, তো আমি ওইদিকে কান দিই না। আমার কথা হলো যে একটা কোনো কিছু তো করতেছি, আমার হয়তো এটা ভালো লাগতো না, এটা ভালো লাগতেছে, কিন্তু আমি তো খারাপ কোনো কাজ করতেছি না, পরিশ্রম করতেছি, পরিশ্রম করে আমি অর্থ উপার্জন করতেছি বা আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছি, আমি আমার ফ্যামিলির ভরণ পোষণ করতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো কে কী বললো সেটা আমার দেখার বিষয় না। আমি এটা ওপেন করি দশটার দিকে সকাল, আর ক্লোজ করে দিই রাত্র সাড়ে দশটা এগারোটা। হচ্ছে ফার্ম গেট, তেজগাঁও কলেজের সেকেন্ড গেটের সামনে, আর আমার পিছনে হচ্ছে হোটেল ইন্দ্রপুরী আবাসিক হোটেল, তারপর হচ্ছে প্রিন্স রেস্টুরেন্ট চাইনিজ। মূলত এটা হচ্ছে আপনার মাহবুব প্লাজার মাহবুব প্লাজার সামনেই একদম।
নিরাপদ আহ, খাদ্য সম্পর্কে কি আপনার ধারণা আছে?
নিরাপদ খাদ্য সম্পর্কে বলতে আমি বুঝি যে এখনকার সময়ে তো অনেক মানে অনেক কিছু পাওয়া যায়, যেমন তেলে ভাজা জিনিস, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো সেই সেই হিসাবে আমি চিন্তা করছি যে মানে ফরমালিন মুক্ত বা স্বাস্থ্যের জন্য উপকার ওইরকম কোনো কিছু করা যায় কিনা, তো ওই দিক বিবেচনা করেই কিন্তু আমার এটা করা। আমার এখানে কিন্তু কোনো ফরমালিন যুক্ত কোনো কিছু পাবেন না, সব কিছু যা আমি মানে যা কিছু আছে সব কিছুই কিন্তু মানে স্বাস্থ্যের জন্য মানে উপকারী। তো সম্মত বলতে আসলে মূলত যে আমি যেভাবে আছি এখন, আমি মুখে মাস্ক পরতেছি, হাতে হ্যান্ড গ্লোভস পরতেছি, আমি খাবারগুলো কিন্তু ডিরেক্ট হাত দিয়ে ধরতেছি না, আমার হাতের কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস খাবারের সাথে অ্যাড হচ্ছে না। তো এটাই মূলত আসলে আমার খাবারগুলো এখানে ডেকে রাখা আছে সবগুলো, মানে দইগুলো ডেকে রাখা আছে, চিরা ডেকে রাখা আছে, সবগুলা মানে মিষ্টি ডেকে রাখা আছে, সবগুলো ডেকে রাখা, এইগুলাই মূলত হলো স্বাস্থ্যসম্মত খাবার। তো আমি যেহেতু এটা মেনটেন্যান্স করতেছি, যারা খাবার বিক্রি করেন বা খাবার তৈরি করে বিক্রি করেন ফুটপাতে হোক বা অন্য কোনো জায়গায় হোক, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যেন তারা যেন এইভাবে স্বাস্থ্য খাবারটা বানায় এবং পরিবেশন করেন আর কি।